Deputation and attachment এর মধ্যে পার্থক্য কি, চলুন আমরা এ বিষয়ে জেনে নেব যে কোন ক্ষেত্রে ডেপুটেশন দেওয়া হয় আর কোন ক্ষেত্রে অ্যাটাচমেন্ট দেওয়া হয়। সরকারি কর্মচারীদের প্রায়শই সংযুক্তি বা অ্যাটাচমেন্টে পাঠানো হয়। এ সময় তাদের মূল কর্মস্থল থেকে তারা বেতন ভাতাদি গ্রহণ করেন এবং অন্য দপ্তরে কাজ করেন বা কর্মরত থাকেন। অন্যদিকে আপনার লিয়েন পদে বা লিয়েন বা পদে অধিষ্ঠিত ক্ষমতা অক্ষুণ্ণ রেখে অন্য কোনো মন্ত্রণালয়, দপ্তর বা সংস্থা বা প্রকল্প বা একই মন্ত্রণালয়ের প্রকল্প প্রকল্প অস্থায়ীর জন্য এর পদে দিলে তাকে ডেপুটেশন বা প্রেষণ বলা হয়। তো আরও বিস্তারিত একটু জেনে নিই আমরা। খুবই সহজ দুটি শব্দ, এই দুটির অর্থ জানার আগে আপনাকে আরও বিষয়, সেটি হচ্ছে লিয়েন, লিয়েনও জানতে হবে। লিয়েন কোনো ছুটি বা প্রেষণ বা শিক্ষানবিশকাল নয়। কোনো কর্মকর্তা বা কর্মচারীর স্থায়ী পদের বিপরীতে অধিষ্ঠিত থাকার ক্ষমতাকে লিয়েন বলে। গণকর্মচারী স্থায়ী নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমেই লিয়েন অর্জন করে। উদাহরণস্বরূপ, স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে স্বাস্থ্য ক্যাডারের পাঁচ হাজারটি সহকারী সার্জন পদ রয়েছে। পদগুলো হাসপাতাল বা কলেজ বা দপ্তর বা সংস্থার জন্য। আপনি একা একটি পদে নিয়োগ হলেন, তাহলে চার হাজার নয়শো নিরানব্বইটি পদ ফাঁকা থাকবে। উক্ত একটি পদে আর কাউকে নিয়োগ করা যাবে না। সহজ কথায়, আপনার পদে থাকার ক্ষমতা হচ্ছে লিয়েন। আপনার পদে থাকার বা ওই পদে কর্মরত থাকার ক্ষমতাই হচ্ছে লিয়েন। বিভাগের এক পদে পদায়ন করে একই দপ্তর বা সংস্থার অন্য পদে কাজ করানো হলো, তা হচ্ছে অ্যাটাচমেন্ট। যেহেতু আপনি পাঁচ হাজার পদের ভিতরেই কাজ করছেন, এমনকি কোনো পদ না থাকলেও কাজ করলে তাও অ্যাটাচমেন্ট। অর্থাৎ কোনো পদ নাই সেখানে অন্য কোথাও কাজ করছেন, সেটিও আসলে অ্যাটাচমেন্ট। আপনার লিয়েন বা পদে অধিষ্ঠিত ক্ষমতা অক্ষুণ্ণ রেখে অন্য কোনো মন্ত্রণালয় বা দপ্তর বা সংস্থা বা প্রকল্প বা একই মন্ত্রণালয়ের প্রকল্প এর পদে দিলে তা হবে ডেপুটেশন বা প্রেষণ। যেমন স্বাস্থ্য ক্যাডারের কোনো কর্মকর্তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো হাসপাতাল বা ক্লিনিকে পদায়ন করা হলে তা হবে ডেপুটেশন। তেমনি উক্ত কর্মকর্তাকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের কোনো প্রকল্পে পদায়ন করা হলে তাও হবে ডেপুটেশন। আপনার একটি পদ অবশ্যই স্বাস্থ্য মন্ত্রণালয় সংরক্ষণ করবে।
অনেক সময় বিভিন্ন আদেশ দেখবেন লিয়েন মঞ্জুর হওয়ায় তাকে জাতিসংঘে কাজ করার জন্য তিন বছরের ছুটি মঞ্জুর করা হলো, অথবা তাকে জাপানে তিন বছরের জন্য শিক্ষা ছুটি মঞ্জুর করা হলো। এখানে লিয়েন মঞ্জুর হওয়ার অর্থ হলো তার স্থায়ী পদে অধিষ্ঠিত থাকার ক্ষমতা মঞ্জুর করা হলো। তো লিয়েন কোনো ছুটি নয়। নির্ধারিত ছুটি বিধিমালা উনিশশো উনষাটে লিয়েন ছুটি নামে কোনো ছুটিও নাই। তবে ছুটি প্রাপ্তির জন্য লিয়েন অর্জন করতে হয়। প্রবেশন বা শিক্ষানবিশকালে কোনো লিয়েন অর্জন হয় না। উক্ত সময়ে ছুটি সাধারণত বিশেষ বিবেচনায় করা হয় বা ভবিষ্যতে অর্জন করবেন বলে ছুটি দেওয়া হয়। এজন্য প্রবেশনে এ ছুটি সহজে মঞ্জুর করা হয় না। এছাড়াও অস্থায়ী এবং প্রকল্পে নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের কোনো লিয়েন নাই। তো লিয়েন বিষয়টা আমরা বুঝে ফেলছি, অ্যাটাচমেন্ট কোনটি সেটাও বুঝলাম, আর হচ্ছে ডেপুটেশন কোনটি সেটাও কিন্তু আমরা বুঝে ফেলছি এখন। তারপরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন।